আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সিরাত কনফারেন্সে উপস্থিত হযরত উলামায়ে কেরাম ও আমার সামনে উপবিষ্ট দ্বীন দরদি তৌহিদি জনতা, আমরা আজ এমন এক মহামানবের জীবন আলোচনা নিয়ে এখানে উপস্থিত হয়েছি যাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছে এমন একটা কঠিন পরিস্থিতিতে, যে সময় মানুষগুলা গোত্রে গোত্রে সংঘাত, রাহাজানি, হিংসা, বিদ্বেষ, কন্যা সন্তানকে জীবন্ত মাটি চাপা দিয়ে হত্যা করা, সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বছরের পর বছর যুদ্ধ বিগ্রহে লিপ্ত থাকা, যখন মানুষগুলা পৃথিবীতে অন্যায় অনাচারের মাধ্যমে পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছিল, ঠিক তখন মহান রব্বুল আলামিনের হৃদয়ে মানব জাতির জন্য দয়া হল। তাই তো তিনি রহমাতুল লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগৎবাসীর রহমত হিসাবে প্রেরণ করলেন। আমরা জানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় পৃথিবীতে এসেছেন সে সময়টা ছিল অন্ধকারের যুগ। সে সময়ের মানুষদেরকে আমরা বর্বর অসভ্য জাতি হিসাবে চিনে থাকি বা জানি, কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় পৃথিবী থেকে বিদায় নিয়েছেন সেই যুগটা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ যুগ। স্বয়ং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, খায়রুল কুরুন করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় পৃথিবী থেকে বিদায় নিয়েছেন সে সময়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ধারণকারী ব্যক্তিরা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মানব। কোরআনে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের শ্রেষ্ঠত্ব সম্পর্কে ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। অন্যত্র ইরশাদ হয়েছে, আমিনু কামা আমানান নাস। তো মুআজ্জাজ হাজরিন, যেই মানুষগুলা ছিল পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ, যেই মানুষগুলা এবং যেই সময়টা সবটা ছিল নিকৃষ্ট মানুষ এবং নিকৃষ্ট সময়, সামান্য কিছু ব্যবধানে সেই মানুষগুলাই হয়ে গেল সর্বশ্রেষ্ঠ। সেই যুগ যেটা ছিল সবচেয়ে নিকৃষ্ট যুগ, সেই যুগই হয়ে গেল সর্ব উৎকৃষ্ট যুগ। এটা কিসের মাধ্যমে? বাস্তবিক পক্ষে সেই মানুষগুলার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন এর এবং যখন চলে গেলেন, এর মধ্যবর্তী মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নিক্ষেপ করেননি বা আসমান থেকে ছেড়ে দেননি যে এতদিন নিকৃষ্ট মানুষ ছিল, এতদিন অসভ্য মানুষ ছিল, এখন কিছু পৃথিবীতে ভালো মানুষ দিলাম। বরঞ্চ এই মানুষগুলার পরিবর্তনের যেই বড় মাধ্যম ছিল সেটা হলো তারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন গ্রহণ করে কোরআন এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আঁকড়ে ধরেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা খুবই সামান সাধারণ ব্যক্তি ছিল, খুব নামি দামি কোনো কেউ ছিল না, কিন্তু তারা নবীর আদর্শ গ্রহণের মাধ্যমে পৃথিবীকে চমকিয়ে দিয়েছেন, দামি হয়েছেন। যেমন আমরা যদি আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি লক্ষ্য করি, তিনি নবীর আদর্শ গ্রহণ করে খলিফাতুল মুসলিমিন হয়ে গিয়েছিলেন। যদি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি লক্ষ্য করি, তিনি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করে মুসলিম জাহানের খলিফা নিযুক্ত হয়েছিলেন। এমনি ভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগ শ্রেষ্ঠ সেনাপতি নিযুক্ত হয়েছিলেন। নবীর আদর্শ গ্রহণ করে হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সময়ের শ্রেষ্ঠ রাজনীতিবিদ হিসাবে পরিচিত প্রাপ্ত হয়েছিল। এজন্য আমাদের সকলের উচিত বিশ্ব নবীর আদর্শে আদর্শবান হয়ে আমাদের জীবনকে সাজানো। নবীর আদর্শের মাঝে উম্মাহর মুক্তি আছে। যেমনি ভাবে আরবের বর্বরদের নির্যাতনে নিষ্পেষিত মজলুম জনতা বিশ্ব নবীর আদর্শ গ্রহণের মাধ্যমে মুক্তি পেয়েছিল, আজও যদি আমরা বিশ্বনবীর আদর্শটাকে গ্রহণ করি, বিশ্বনবীর সুন্নাহকে মানি, ইসলামের বিধানগুলো মেনে চলি, তাহলে ইনশাআল্লাহ আমাদের যে অস্থিরতা আছে, আমাদের যে অশান্তি আছে, সকল প্রকার অশান্তি এবং সকল অস্থিরতা দূর হয়ে যাবে। আজকে বাংলাদেশের মানুষ শান্তি চায়, সমগ্র বিশ্বের মানুষ আজ শান্তি চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শান্তি রেখেছে নবীর আদর্শের মাঝে, শান্তি রেখেছেন ইসলামের মাঝে। এজন্য মুহতারাম, আমরা যদি আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা হয়তো ভাববো যে আমি আজ ব্যবসায়ী, আমি আজ রাজনৈতিক ক্ষেত্রে হয়তো বা বিশ্বনবীর আদর্শ নেই। আপনি বিশ্বনবীর আদর্শ জানেন না, আপনি বিশ্বনবীর সিরাত জানেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা সাধারণ থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত। আপনি যদি খুব সাধারণ একজন শ্রমিক হন, দিনমজুর হন, সেখানেও বিশ্বনবীর একটা আদর্শ আছে। নবী ইহুদির ঘরে কাজ করতে যায় উম্মতকে শিক্ষা দিয়েছেন যে দেখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ইহুদির বাসার আজকে চাকর। তোমরা হয়তোবা সবাই বৃত্তমান হইবা না, ধনাঢ্য হইবা না, তবে হতদরিদ্রের জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ। তুমি যদি সর্বোচ্চ শিখরে একজন রাষ্ট্রপ্রধান হও, তাহলে সেখানে দেখো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় শাসন ব্যবস্থা কিভাবে পরিচালনা করেছেন। তুমি যদি একজন সেনা প্রধান হও, তাহলে লক্ষ্য করো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে মাত্র তিনশো তেরো জন সৈন্যকে নিয়ে কিভাবে অটল অবিচল থেকে একটা বিশাল সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে জয়যুক্ত হয়েছেন। তুমি যদি একজন স্বামী হও, তাহলে লক্ষ্য করো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উম্মাহাতুল মুমিনিন আম্মাজানদের সাথে কিরূপ আচরণ করতেন। আজকে মুহতারাম হাজরিন, আজকে বাংলাদেশের পরিস্থিতি, সমগ্র বিশ্বের পরিস্থিতি অত্যন্ত নাজুক। আমরা যদি এইখান থেকে উত্তরণ বা এখান থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমাদের মুক্তির একমাত্র পন্থা, মুক্তির একমাত্র পদ্ধতি সেটা হলো বিশ্বনবীর আদর্শ। এই জন্য আমরা যে যে হালতে আছি, যে যে কর্মব্যস্ততায় আছি, আমরা সকলে আমাদের জীবন এবং আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ, আমাদের পরিধিকে সুন্দরভাবে গোছালো করার লক্ষ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আঁকড়ে ধরবেন এবং সাথে সাথে দোয়া চাই যেন আমিও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করতে পারি, এবং দোয়া থাকবে আপনারা প্রত্যেকেই যেন আজকের এই কনফারেন্স থেকে আমাদের জন্য এই শিক্ষা হয়, আমরা যতটুকু পারি বিশ্বনবীর আদর্শকে আমরা ধারব।